এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। একটা কথা আমি বলে যাই, যে তুলি আল্লাহদের দেশ, এদেশে ইসলাম আনছে অসংখ্য আল্লাহর ওলিরা। বাবারা আমার অল্প কথায় অনেক কথা বোঝাইয়া দিয়ে যাব, যদি সময় পাই অল্প একটু টাইম আপনাদেরকে নিয়ে বসবো। রে আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ, যাদের কথা আল্লাহর রাসূল বলে আলা সাবধান ইন্না নিশ্চয় আলা ইন্না উলিয়াল্লাহ, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। মিরকাত শরীফ মিরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রে আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ মদিনায় কান্দে রে। এক যুবকের কথা আমার মনে পড়ে গেল। বাবাকে অনেক ভালোবাসতো, মাকে যারা ভালোবাসো, পিতামাতার চোদ্দটা হক, সাতটা হক হলো দুনিয়ার মধ্যে জিন্দা থাকতে, সাতটা হক হলো দুনিয়া থেকে বিদায়ের পরে, মোট চোদ্দটা হক প্রতিটা সন্তান তার বাবার উপরে রয়েছে। এই সাতটা হক আদায় করতে হবে দুনিয়ার মধ্যে জীবিত থাকাকালীন, সাতটা হক আদায় করতে হবে মৃত্যুর পরে। মুসলমান শুনে নাও, যে জন্য নবীজি বললেন সাহাবীরা রে, তোমরা কেউ কি কবুল হজের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বলে হুজুর কে বানা চায়? আল্লাহর নবী বললেন সাহাবীরা রে, তোমাদের বাড়িতে যাদের আব্বা মা জিন্দা আছে, আমি একটু আপনাদের কাছে জানতে চাই আব্বা মা কার কার জিন্দা আছে? একটু হাত তোলেন। যাদের শুধু মা বাবা দুজনই আছে তারা হাত তোলেন, যাদের নাই বাবা মা যাদের নাই তাদের মতো দুঃখী দুনিয়ার মধ্যে নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলে সাহাবীরা রে, আমি নবী ঘোষণা করলাম, যাদের পৃথিবীর মধ্যে আব্বা মা নাই, যাদের বাড়িতে পিতা মাতা জিন্দা, বাড়িতে একবার সালাম দিবে, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা। বাবারে আমি আলোচনার শুরুতেই কিছু কথা বলে যাই, তার আমল নামায় আমার নবী বলছে একটা কবুল হজের সব লেখা হয়ে যাবে। আজকে আমাদের যাদের মা নাই রে, আমাদের যাদের বাবা নাই, এদের মতো দুঃখী পৃথিবীর মধ্যে আর কেউ নেই। মায়ের মতো এমন দরদি কেউ নাই। সামনে মায়ের রমজান মাস আসে রে, দুঃখী মা ইফতারের সময় ডাক দে, গুছায়া খাবার গুছায়া নিজে সারাদিন রোজা রাখিয়া রান্না করিয়া তারপরও সন্তানের সামনে নিজের মুখটা মলিন, কিন্তু সন্তানের মুখের দিকে তাকার বলে, বাবা আগামী কাল থেকে রোজা রাখা লাগবে না, আগামী দিন থেকে আর তোরে ফজরে ডাক দিব না, আগামী কাল থেকে তোরা সেহরি খাওয়া লাগবে না। আবার যখন ওঠে কয়, বাজান রে, তোর মুখের দিকে তাকাইলে সহ্য করতে পারি না। এমন দরদি মা আর দশ দিন পরে, এমন দরদি মা যাদের নাই, দশ দিন পরে রোজা শুরু হবে রে। আমাদের ঘরে যাদের মা নাই, যাদের বাবা নাই, এদের মতো এতিম আর পৃথিবীর মধ্যে কেউ নাই। জোরে বলেন ঠিক কি রে? নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, সাহাবীরা শোনো, এই পৃথিবীর মধ্যে যাদের বাবা মা জিন্দা আছে, বাড়ি যে একটা সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তার আমল নামায় একটা করে কবুল হজের সব লেখা হয়ে যাবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। এর মা বাবার কথা মতো যে জন চলে না, বলেন মা বাবার কথা মতো ওগো আল্লাহ নবীজির দয়া তার পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া, মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। মার কলিজায় দুঃখ দিলে আল্লাহ সহে না, বলো মার কলিজায় আঘাত দিলে মাওলা সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া, একটু জোরে জোরে বলেন আল্লাহ নবীজির দয়া। এ দুনিয়ার মুসলমান, যাদের আব্বা নাই, যাদের মা নাই রে, চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলো। নবী দেখে সাহাবীরা কান্দে। নবী বলে, সাহাবীরা তোমরা কেন কান্দো? সাহাবীরা বলে, হুজুর এক সপ্তাহ আগে মা বিদায় হয়ে গেছে, এক মাস আগে বাবা বিদায় হয়ে গেছে, এত বড় নিয়ামত হারায়া ফেলেছি। আজকে যাদের বাবা নাই, যাদের মা নাই, এদের মতো দুঃখী পৃথিবীর মধ্যে আর কেউ নাই। হুজুর আমাদের আব্বা নাই, মা নাই, এই আমল থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম। যদি আমরা আগে দশটা দিন বিশটা দিন আগে জানতে পারতাম, এই নেকি আমরা পাইতাম, এই সব আমরা পাইতাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল রে, আমার হাবিব রে বল, তার সাহাবীরা কান্দে, আমার নবীও কান্দে। নবী কয়, সাহাবীরা রে, তোরা কি আমার মতো এতিম? আমি নবী এমন এতিম, মাত্র ছয় মাসের যখন আমি গর্ভে, মায়ের গর্ভে, আমার মা আমার মায়ের গর্ভে আমি যখন আমার বাবারে হারাইলাম, ছয় বছর বয়স যখন, তখন বামারে হারাইলাম। ছয় বছর সাত মাস যখন বয়স, তখন দাদা আব্দুল মুত্তালিব রে হারাইলাম। আমার মতো এতিম পৃথিবীর মধ্যে কেউ নাই। আল্লাহ বলে, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফা, আল্লাহু আকবার। আর একটু জোরে। আল্লাহ ডাক দে বলে, হাবিব, আমি আপনার এতিম বানাইলাম, এমন এতিম রে, নবীর মতো এতিম কি কেউ আছে রে? এ মুসলমান শুনে নাও, কেমন এতিম? মায়ের গর্ভে থেকে বাবারে হারায়, মায়ের গর্ভে থেকে বাবা হারায়, ছয় মাস ছয় বছর বয়সে বাবা বাবার মারে হারায়, দাদারে হারায়। আবার আল্লাহ কয়, জিবরিল আমার হাবিবরে জানায়, আমার হাবিব যেন যাদের আব্বা নাই, যাদের মা নাই, তাদের জন্য দোয়াটা শিখিয়ে দেয় ভালো করে। জিবরিল আমিন পড়ে নামাজ শুনে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে চিল্লা বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার। এর মা বাবার কথা মত যেজন চলে না, বলেন মা বাবার কথা মত আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নও এই মাহে রমজানও ক্ষমা পাবে না। এ মুসলমান, তিন শ্রেণী মানুষ গো, তার মধ্যে পিতা মাতার নাফরমানি সন্তান। আমি এমনি বলি নাই, এই লাইলাতুল বরাত মুবারক পূর্ণ মাস, শবে বরাত মুসলমান, শাবান মাসও দুই শ্রেণী মানুষ দোয়া কবুল হবে না। এর মধ্যে একটা হলো হিংসুটা, একটা কি? একটা হলো হিংসু, যার মনের ভিতরে কিঞ্চিত পরিমাণ রেওয়া আছে, অহংকার আছে, হিংসা সমস্ত ইবাদত বন্দেগি বরবাদ করে দেয়।
এই রাতের অন্ধকারে কি ওয়াজ করবো রে বাবা? এত রাত্রে যতই ভালো ওয়াজ করি মজা লাগবে না। এই জন্য একটু টাচ দিয়ে কয়েকটা কথা বলে আলোচনা যদি সময় নেই তারপরে যায়। এ মুসলমান শোনো, দুই নাম্বার হলো মুসলমান, এক নাম্বার হলো হিংসুটা, দুই নাম্বার হলো মুসলমান শিরিককারী, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করে। আবার তিন নাম্বারে বলছে পিতা মাতার নাফরমানি সন্তানগুলো দোয়া কবুল হবে না। এই তিন শ্রেণী মানুষের দোয়া কবুল হয় না। আমার নবী বলছে রমজান মাসে ওই তিন শ্রেণী রহমত, মাগফিরাত, নাজাত, এই তিনটা ভাগ আমি করে দিলাম। এ মাসেও তিন শ্রেণী মানুষ দোয়া কবুল হবে না। তার ভিতরে এক নম্বরে এতিমের মাল ভক্ষণকারী, দুই নম্বরে পিতামাতার নাফরমানি সন্তান, চার নাম্বার হলো যে ব্যক্তি শিরিক করলো। পাঁচ নাম্বার কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে হয়, এরা এই দুনিয়ার মধ্যে মাপ পাবে না। যেহেতু মাহে রমজান মাস সামনে আসতেছে, আমাদের রোজার আগেই আব্বা মা যাদের জিন্দা আছে পায়ের মধ্যে পড়ে যাবা রাতের অন্ধকারে যাইয়া, আজকে রাত্রে মাহফিল শুই না যাইয়া মায়ের পায়ের মধ্যে পড়ে যায় কানবা, মা জনম দুঃখিনী মা মারে, আমি অপরাধী, আমি অপরাধী রে মা, আমার গায়ের চামড়া দিয়া যদি তোমার জুতা বানাই দি তবু ঋণ শোধ হবে না রে মা। যাদের বাবা জিন্দা আছে বাবার পায়ের মধ্যে গভীর রাত্রে পড়ে যাও, ডাকতে বলবো বাবা গো, এই শাবান মাসেও ক্ষমা পাইলাম না, সামনে রমজান মাসেও ক্ষমা পালাম না, তাহলে বেঁচে থেকে কি লাভ? দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, জাহান্নামী হয়ে যাব গো বাবা মা, আমাদেরকে আপনি ক্ষমা করে দেন। পিতা মাতার না ফরমানি সন্তান, এর তিনটা জিনিস পায়াতে ব্যক্তি আর আপেলের মতো বোকার পৃথিবীর মধ্যে নাই রে। নাম্বার ওয়ান হলো পিতা মাতা পায়া যিনি গুনাহ ঝরায় নিতে পারলো না। হে বাবা, পিতা মাতার কাছে মাপ চা, বাবা মা যদি দোয়া করে জান্নাত পায়া যাবি। মা বাবা পায়া যিনি গুনাহ ঝরাইতে পারলো না, এর মতো পুরা কপাল আর দুনিয়ার মধ্যে নাই। যে ব্যক্তি মাহে রমজান মাস পায়া রোজা রাখলো না, যে ব্যক্তি রোজার মাসের পবিত্রতা মুসলমান রক্ষা করলো না, এর মতো বোকা ব্যক্তি আর পৃথিবীর মধ্যে নাই। তিন নাম্বার, যিনি মানুষ মারা গেল কবরে শুয়ায়া দিয়া, ওই ব্যক্তির দিলের ভিতরে মরণের চিন্তা আসে না, আমার ওই অন্ধকারে কবরে ঘুমাইতে হবে এই চিন্তা যারা নাই, এর মতো বোকা ব্যক্তি পৃথিবীর মধ্যে আর কেউ নাই। জোরে জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল।
পরিচালক সাহেব মরার কথা বলল, গত বছরে যারা ছিল তারা অনেকেই নাই, এবছরে যারা আছে আগামী বছর থাকবে না। এরে আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো, তুমি যাবার কালে দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, মরার পরে। এরে দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে গো বাইরে অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে রে বাইরে অন্ধকার কবরে। ভাইরে, কবরের কথা শুনলে কেন যেন কলিজাটা ধৈর্য ধরে না। কত মানুষের যে আমি হুজুর মানুষ তো পিরাই তো জানাজার দাওয়াত আসে, খালি জানাজা, পিরাই তো ফোন আসে, যাইতে পারি না। আবার অনেক মাহফিলে গেলে মানুষ মারা যায়। গত পরশুদিনকে মারা গেছে তিনটা, মারা গেছে পরপর একই মাহফিলে তিনজন, তিনজন পরপর মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত হইতে হইতে তিনটে এলহাম মরা। এইরকম কত মানুষের দাফন পড়াইলাম, কাফন পড়াইলাম। আল্লাহ কখন কারে নিয়ে যাবে? মরার কথাটা শুনলেই দুনিয়াটা ধরেছি এমন ভাবে, এই দুনিয়াটা কেউ ছাড়তে চাচ্ছি না। এই দুনিয়াটা আলেম বলেন, মৌলভী বলেন, মুন্সি বলেন, কেন যেন দুনিয়ার প্রেমে পড়ে গেছি। মানুষের অন্তরে চোখে পানি নাই, ওয়াজ শুনি ওয়াজের মধ্যে চোখে পানি আসে না। আরে ভাই, চোখ দিয়ে পানি ছাড়বেন, পানি ছাড়লে এই চোখ দুটো জাহান্নামের আগুনে পড়বে না। এই জন্য ওয়াজ শুনে আমাদের বেশি ওয়াজ শুনে এত দামদারি ওয়াজ শুনে লাভ নাই। চোখ দিয়া পানি আনতে হবে, অন্তর কাঁদতে হবে। যদি কান্না না আসে চোখে ভান করতে হবে, তবু কান্নার ভান্ডা করতে হবে। যদি কাঁদতে পারেন এই চোখ দুটো জাহান্নামে আল্লাহ দিবে না। কিন্তু আমাদের ওয়াজে আসলে আনন্দ ফুর্তি বেশি হয়ে যায়, আনন্দ দেখা যায়, হাসি রহস্য তামাশা করতে করতে সময় কাটায় দিই। তিন বক দুই বক্তা দেড় ঘন্টা দুই ঘন্টা আলোচনা করে মানুষকে হাসি তামাশা রং তামাশা দিয়া আমরা চলে যাচ্ছি। বক্তা কি বলল, বক্তা এই পন্থী, বক্তা যা বলছে শ্রোতা বলছে এই পন্থী খুব মজার ওয়াজ করছে, এই পন্থী যথেষ্ট। কিন্তু কি নিয়ে আসলাম? না পারছি চোখের পানি ছাড়তে, না পারছি কিছু আমল নিতে, না পারছি বাবা আমি তো আর এত বড় আলেম না। তবে একটা কথা সদা সর্বদাই বলবো, যে বক্তার আলোচনায় যান অন্তরটা কাঁদবেন, ভয়, জাহান্নামের ভয়, অন্তরে মরণের ভয়টা বারবার চিন্তা করবেন যে আমাকে এই মুহূর্তে আজরাইল ফেলে দিতে পারে এই জমিনের মধ্যে, এই ফেলে দিলে আমার মস্তানি শেষ। জোরে বলেন ঠিক কিনা?
এর ঘর করলাম বাড়ি করলাম সবই যাইব রে, ঘর করলাম বাড়ি করলাম যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি যে কথা বলতেছিলাম
দিলের কান্ডা লাগা শোনো গো,
আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহর নাম বলেছিলাম, মনে আছে? কথা কয় না কেন? একজন যুবক, গরিব মানুষ, আল্লাহ বলেন কাসিম হাবিবুল্লাহ, দিন মজুরি মেহনতকারীরা আল্লাহর বন্ধু। জোরে বলো মারহাবা। যারা যারা ভ্যান চালান, রিক্সা চালান, অটো চালান, রিক্সা চালান, যারা যারা ব্যবসা করেন, যারা দিনমজুরি, এরাই তো আল্লাহর বন্ধু। এসির মধ্যে থাইকা আল্লাহর বন্ধু হওয়া সম্ভব নয়। আল্লাহর বন্ধু হতে লাগলে শ্রম দিতে হবে, গায়ের ঘাম জড়াইতে হবে। এসির মধ্যে থাকলাম আর কইলাম আল্লাহর বন্ধু, সম্ভব নয়। কারণ নবী মাটি কাটছে, নবী মাটি টানছে, নবী বকরি চড়াইছে, নবী কষ্ট করেছে, নবী আল্লাহর গোলামি করেছে, তবেই আমার মাওলার বন্ধু হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? দিন মজুরিরা কার বন্ধু? এখানে অনেকেই সবাই আমার দেখা মতে মোটামুটি যারা দেখতেছি অধিকাংশই কেউ ব্যবসা করেন, কেউ হয়তো গাড়ি ঘোড়া চালান, কেউ লেখাপড়া করেন, অনেকেই বেকার আছেন। আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন। এক কথায় দিন মজুরি কার বন্ধু? আর একটু জোরে বলেন না। আর অলসতা যে করে সে কার বন্ধু? শয়তানের বন্ধু। তাহলে অলস থাকা যাবে না। আমার নবীজি মাটি কাটছে, আমরা প্রয়োজন হলে ভ্যান চালাবো, প্রয়োজন হলে রিক্সা চালাবো। এ ছেলেরা শোন, লেখাপড়া শিখে চাকরি হয় নাই, অনেকে কষ্ট পায়, দুঃখের কোনো কারণ নাই। কারণ আমার নবী শিক্ষা দিছে আমরা ভিক্ষা করব না, কিন্তু আমরা কি করব? রিক্সা চালাবো, ভ্যান চালাবো, বাদাম বেচবো, প্রয়োজন হলে আমরা ভ্যান কি মাটি কাটবো, মাটি টানবো। নবী যদি, আমার নবী যদি মাটি টানতে পারে, আমার নবী যদি মাটি কাটতে পারে, আমার নবী যদি বকরি চড়াইতে পারে, আমার নবী যদি মেষ চড়াইতে পারে, আমরা পারবো না? এ জোরে বলেন পারবো না? অনেকে কইতে পারে আমি শিক্ষিত, আরে তুই নবীর চাইতে তার বেশি জ্ঞানী না। তোমার আমার নবী যিনি রাহমাতের নবী, রাহমাতাল লিল আলামিন, যিনি খাদিজার বাড়িতে রাখাল ছিল, রাখাল ছিল, যাতে আমার নবীজি এটা শিক্ষা দিছে আমার উম্মতিরা যদি কেউ কষ্ট করে দিনমজুরি ভ্যান চালায়, রিক্সা চালায়, কষ্ট যেন না পায়, কষ্ট যেন না পায়। এই জন্য চাকরি পায় নাই, কোনো দুঃখ নাই, কোনো কিছু না। নবীর নবীর শিক্ষা করো না ভিক্ষা, মিহানত করো সবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা মিহানত করতে চাই, নবীর আদর্শটা ধরে রাখতে চাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভ্যান চালাচ্ছেন, রিক্সা চালাচ্ছেন, কোনো কাজকে ছোট করবেন না। কোন কাজকে ছোট মনে করে যে ব্যক্তি, ওই ব্যক্তি বোকা, সে রাসূলের আদর্শ নাই তার ভিতরে। কারণ নবী যদি মাটি কাটতে পারে, মাটি টানতে পারে, আমি কেন পারবো না? আমি মৌলবী খালি এসির মধ্যে বয়া বয়া খামু আর মসজিদ ইমামতি করব, মাস শেষে দশ হাজার বেতন নিব, খালি এসি। তাই ইমাম সাহেব মাটি কাটো, মাটি টানো, বকরি চড়াও, দেখবে নবীর আদর্শ এসে যাবে, ইসলাম শান্তি পাবে। জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
গরিব মানুষ নামাজে দাঁড়ায় কান্দে রে, প্রতিনিয়ত সন্তানটাকে নিয়ে মসজিদে যায়, ছোট্ট ছেলে মাসুম বাচ্চাকে নিয়ে বাবা হাত ধরে মসজিদে নিয়ে যায়। সমস্ত মুসল্লিরা মসজিদ থেকে বাইর হয়ে যায়, ইমাম সাহেব বাইর হয়ে যায়। বাবা যায় নামাজের মধ্যে বয়া বয়া কান্দার কাল্লা, আমি মদিনায় যাব, কিন্তু সাধ্য নাই, গরিব মানুষ, মদিনায় যাব, রওজা মুবারক জিয়ারত করব। পিছন থেকে ছেলে ডাকে, আব্বু সব মুসল্লি বাইর হয়ে গেছে, আপনি কেন বাইর হন না? আব্বু গো সব মুসল্লি বাইর হয়ে গেল মসজিদ থেকে, আপনি কেন বাইর হন না? ইমাম সাহেব বাইর হয়ে গেল, মুয়াজ্জিন বাইর হয়ে গেল, মুসল্লিগণ বাইর হয়ে গেল, আব্বু তুমি কেন বাইর হও না? দেখি আব্বা গুনগুন করে ডাক দে গান গায়, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড়। সুন্দর একটা আলোচনায় ডুব দিছি বাবা, মহব্বত কইরা জোরে জোরে বলেন না। আমার মনে বড় আশার ছিল যাব মদিনায়, আমার মনে বড়
আশা ছিল যাব
কে যাও ভাই বিন্নির ঘাট বাসী সোনার মদিনা, এ গোলামের সালাম খানি দিও গো পৌঁছায়। রেখে যাও ভাই মাধবপুরবাসী সোনার মদিনা, এ গোলামের সালাম খানি দিও গো পৌঁছায়। এরে গরিব আমি বাংলায় বাড়ি, গরিব আমি ওরে যাইতে পারলাম না, আমার মনে বড়
আশা ছিল যাব মদিনা।
এরে কে যাও ভাই বিজয়নগর বাসী সোনার মদিনা, হে গোলামের সালাম খানি দিও গো পৌঁছায়, এ গোলামের সালাম খানি দিও গো পৌঁছায়, আমার মনে।
জোরে জোরে।
আমার মনে বড় আশা ছিল যাব এর সালাম আমি করব গিয়া, সালাম আমি নবীজির রওজা, আমার মনে বড়
এ দুনিয়ার মুসলমান
ছেলে ডাকতে বলে, বাবা গো, সব মুসল্লি মসজিদ থেকে বাইর হইল গো,
আপনি কেন বাইর হন না গো বাবা?
ডাকতে বলে, বাজান রে, আমার মন চাই মদিনায় যাইতে, আমার মনটা চাই রাসূলুল্লাহ রওজা জিয়ারত করতে, আমার মনটা চাই মদিনাওয়ালার সাক্ষাৎ পেতে, কিন্তু আমি গরিব মানুষ বাবা, দিনমজুরি মানুষ, মদিনায় যাইতে পারলাম না। বড় কান্দি যায়, নামাজের মধ্যে বসে কান্দে। কিছুদিন পরে বাবা মারা যায়।